প্রত্যেক দিন সবার এক যায় না, এক এক দিন এক এক রকম যায়, তাই না? তা আজকেও সকালবেলা আমরা বেরোবো, তাই সকাল সকাল আজকে যেটা খুব সহজে টিফিনটা হয়ে যায় সেই টিফিনটাই আমরা করে বেরোচ্ছি। মর্নিং, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। দুজনে রেডি হয়ে গেছি। দেখো মেয়ে এই ড্রেসটা পরেছে আর আমি স্কার্টের সাথে এই লং কুর্তিটা পরেছি। যাচ্ছি নমাসির বাড়িতে। এখান থেকে বাস ধরবো বাড়ির সামনে দিয়ে। খুব গরম, পাখাটা বন্ধ করে দিয়েছি আর গাড়ি পিপ পিপ করতে করতে গেছে, তার মানে এক্ষুনি এখান থেকে আসবে, তাই তো? তাহলে চলো বেরোনো যাক। আচ্ছা ঠিক আছে, ব্যাগটা আমিই নেব। নমাসির বাড়িতে যাচ্ছি, মেশোর বাৎসরিক কাজ আছে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল মেশো চলে গেছে। মারা গেলে বোঝাই যায় না, তাই না, কিভাবে দিন এক একটা দিন চলে যায়। তা চলো, এখন 11:30 বাজে, 1 ঘন্টা লাগবে। আগে এখান থেকে মাসি বাড়ি যাব, না মাসি বাড়ি না, ভুল বললাম, মায়ের কাছে যাব। গরমে তো উল্টো পাল্টা বলে যাচ্ছি। মায়ের কাছে যাব, মায়ের ওখান থেকে তারপরে মাসি বাড়ি যাব। চলো তাহলে আর দেরি করি না, দেখো অন্ধকার। চলো বাড়ি চলে এসেছি। বাস থেকে নেমেছি, দুটো বাস চেঞ্জ করেছি, আজকে আর মেট্রোয় আসিনি। কি দেখেছিস?
ও তাকিয়ে দেখলো আমি ওকে এরম করছি, ও পাটা নামিয়ে।
আয় আয় আয়,
এই হাত তো, হাত কিন্তু মুখে দিবি আবার।
এখন যাচ্ছি মাসির বাড়িতে, মাকে সঙ্গে করে নিয়ে। এটা অটো করেই যাই।
তিনজন আছি তো হয়ে যাবে। দুপুরবেলা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
চলে এসেছি মাসি বাড়িতে। চলো তোরা এবার সিঁড়িগুলো খুব ভালো বল, ছোটো ছোটো। এখানে গীতা পাঠ হয়েছিল, তা আমি ঢোকার পর মানে গীতা পাঠটা শেষ হলো। কুচোরা রয়েছে। হ্যাঁ বাবা,
চার্জে খুঁজতে হয়েছে, তাহলে কি ওটা পার হয়েছে।
এটা হচ্ছে দুই বোন, এটা হচ্ছে বড় বোন, ও হচ্ছে ছোট বোন। চলো হাই কর, রাখি কর। আমার বড় মাসির দুই মেয়ে। এটা হচ্ছে গুন্ডারাজ, কিন্তু শান্ত। স্কুলে হেভি প্রোগ্রাম করছে, হেভি প্রোগ্রাম করছিস। এই আয়ুষ, দেখো
আমি সেদিন তোমার বাবুদাকে বলছি, মঞ্জু বাড়ি যাও, মঞ্জু মাঝে মাঝে ও বাড়ি
সব চা খাচ্ছে দেখ।
হ্যালো,
যেত, চুলটা কেটে
এই তোমার সঙ্গে কথা বল, ধরো ধরো, ফোনে কথা বলো, কি বলবে।
দেখ কোথা দিয়ে করছি লম্বা। সব চা পার্টি হচ্ছে, চা করেছে। আপনি চা করেছেন? হ্যাঁ, চা কেমন হয়েছে? চা কেমন হয়েছে? চলো সার্টিফিকেট পেয়ে গেছে, ভালো।
এটা হচ্ছে পরের দিন সকালে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. এখানে ডিম সেদ্ধ, ডাল আর টিফিন হয়ে গেছে। চলো, এখানে তরকারি, রুটি, আর এখানে রয়েছে লুচি, কালকের লুচি, আলুর দম এর প্যাকেটে রয়েছে। চলো মোটা হয়ে যাবে। এখানে মুষলধারে বৃষ্টি নেমেছে, বোঝা যাচ্ছে। আকাশের অবস্থাটা দেখো কালো। এখানে রান্না করছি মাছের তেল আর সবজির ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, ডিম রয়েছে। এই সবজির ডালটা মাসি করেছে। এখানে ঝিঙে ভেন্ডি দিয়ে মাছের তেলটা হলেই হয়ে যাবে। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, খুব জোর কিন্তু বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টিটা থেমেছে বলতে গেলে, ঝিরঝির করে হচ্ছে। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, এখানে অনেকে চলচ্চিত্র যে অভিনয় করে তাদের ফটো লাগানো আছে। তা টোটো করে যাচ্ছি, এখান থেকে দেখো চলে এলাম স্টেশনে দমদমে। আর এখান থেকে ট্রেন পুরো ফাঁকা পেয়ে গেলাম। আর আমি সোদপুরে নেমেছি, চলে এসছি।
পেয়ারা হাফ কিলো 30, 1 কিলো 50।
ট্রেন থেকে নেমেই তারপরেই কিন্তু অটোটাও সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, অতটা লাইন ছিল না। আর বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যে সকল বন্ধুরা লাইক করতে ভুলে গেছো প্লিজ লাইক করো। আর নতুন বন্ধু যদি আজকে প্রথমবার আমার ব্লগ দেখছো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থেকো। তাহলে এখন আসি, টাটা।